উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, তিনি সেনাপ্রধানকে জ্ঞান দিতে চেয়েছেন, জ্ঞান দিয়েছেন। সেনাপ্রধানের কোন কোন জায়গায় কথা বলা উচিত সে বিষয়ে তিনি নির্দিষ্টভাবে মনে করে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আমি মনে করি যে বিষয়ে ডক্টর আসিফ নজরুল জ্ঞান দেওয়ার চেষ্টা করেছেন আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, সেক্ষেত্রে যারা কদিন আগে সেনাবাহিনীকে দেশের সাধারণ মানুষের মুখোমুখি অবস্থান করাতে একটা চক্রান্ত সৃষ্টি করেছিল, ষড়যন্ত্র করছিল, দেশে যুদ্ধাবস্থার সৃষ্টির একটা অপচেষ্টা তাদের ছিল, সেই উগ্রবাদী গোষ্ঠী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোন কোন নেতা বা সরকারের অন্যান্য কোনো কোনো উপদেষ্টার পক্ষ অবলম্বন করেছেন, নিঃসন্দেহে এটুকু আমি বলতে পারি। তিনি বেশ কিছুদিন পরে টক শোতে অংশ নিয়েছিলেন চ্যানেল আইয়ের একটি অনুষ্ঠানে। সেখানে সেনাপ্রধানের বিষয়ে বেশ কিছু প্রশংসা করার চেষ্টা করেছেন। প্রথম দিকে তিনি বলেছেন এই মুহূর্তে সেনাপ্রধান দুটি বিষয়ে তার আগ্রহ প্রকাশ করছেন, আমরা স্পষ্টত বুঝতে পারছি। একটি হচ্ছে কি, দেশে যাতে কিছুটা হলেও সংস্কার হয়, আর একটা হচ্ছে যত দ্রুত দেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা যায়। এবং সেনাপ্রধান যে মনে করছেন, যে আশঙ্কা করছেন যত বিলম্ব হবে নির্বাচনে তত দেশি বিদেশি ষড়যন্ত্র পোক্ত হবে, দেশি বিদেশি চক্রান্তের সৃষ্টি হবে। এবং সেনাপ্রধান চান না যে সেনা সদস্যদেরকে খুব বেশি দিন ব্যারাকের বাইরে রাখতে, এই কথাগুলো তিনি বলেছেন। কিন্তু একটা পর্যায়ে গিয়ে তিনি বলছেন ডক্টর আসিফ নজরুল যে আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাপ্রধান একটি বিষয় নিয়ে কথা না বললে ভালো হয়, তা হচ্ছে কোনটি? অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে। সেটি বললে কি হবে যে এসব নিয়ে কথা বললে সমালোচনার সৃষ্টি হবে। বাহিনী চিফ যদি এসব বলে সমালোচকদের ইনভাইট করেন তাহলে এটা দেশের জন্য ভালো নয়। দর্শক বুঝতে পারছেন তো কোন বিষয়ে মুখ বন্ধ রাখতে বলছেন সেনাপ্রধানকে? প্রশ্ন হচ্ছে সেনাপ্রধান কেন ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে কথা বলবেন না? এবং গত 25 ফেব্রুয়ারি তিনি এই ইনক্লুসিভ নির্বাচনে কথা বলতে গিয়ে এবং বিডিআর হত্যাকাণ্ডের কথা বলতে গিয়ে একটি বিশেষ গোষ্ঠী দ্বারা আক্রান্ত হয়েছেন সমালোচনার, সেই কথাগুলো আসিফ নজরুলের মুখ থেকে বের হলো কি কারণে, কি উদ্দেশ্যে? সেনাপ্রধান ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে কথা বলবেন না তো কে বলবেন এই মুহূর্তে? আমি যেটুকু সোজা সবটা মনে করি, সবাই তো স্বার্থের সংঘাত রয়েছে এবং বিভিন্ন বিষয়ে স্বার্থ সংশ্লিষ্টতা রয়েছে। 5 আগস্ট অভ্যুত্থানের দিন সেনাপ্রধান তো তার নিজের উপর পুরো দেশবাসীকে আস্থা রাখতে বলেছিলেন। কি জন্য আস্থা রাখতে বলেছিলেন? একটা গণতান্ত্রিক উপায়ে দেশকে উত্তরণের জন্য। এবং তার যে অব্যক্ত কথাগুলো সেগুলো তো আমরা বুঝি, যাতে আর কোনো ধরনের পুরনো সংস্কৃতি ফিরে না আসে, এবং তারই ধারাবাহিকতা একটি অংশগ্রহণমূলক নির্বাচন। অথচ তিনি কেন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলছেন? এই জন্য এই বিষয়গুলো সমালোচনার শিকার হতে পারে, তাই দয়া করে এই কথাগুলো বলবেন না। বাহ, কি সুন্দর কথা।
এবং তিনি জাতিসংঘেরও উদাহরণ দিচ্ছেন। জাতিসংঘ বলে গেছে, জাতিসংঘের মহাসচিব কদিন আগে বাংলাদেশ সফরে এসে যে বললেন যে তারা কোনো দল নিষিদ্ধ হোক এটা চান না, এবং এটির মধ্য দিয়ে অনেকে ব্যাখ্যা করার চেষ্টা করলেন যে জাতিসংঘ চায় একটা ইনক্লুসিভ নির্বাচন, তার কারণ আওয়ামী লীগ নিষিদ্ধ করলে তো আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে না। বারবার বলি, শতবার বলি, হাজারবার বলি, বলে যাব যে আওয়ামী লীগ যারা অপরাধী, যারা গুম খুনের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত কিংবা দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের বিচার অবশ্যই হতে হবে। কিন্তু দল কেন? আওয়ামী লীগের যে এখনো পর্যন্ত মিনিমাম 3 থেকে 4 কোটি মানুষ কট্টর সমর্থক হিসেবে রয়েছেন, তাদের অপরাধটা কি? কেন তাদের আদর্শের জায়গায় কথা বলতে পারবেন না? কেন তারা রাজনীতি করতে পারবেন না? কেন তাদের রাজনৈতিক দলটি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না? এই একই কথাগুলো তো আমরা 7 জানুয়ারি নির্বাচনের আগে মুহুর্মুহু বলে এসেছি, সে 2014 থেকে 2018 থেকে 2024 এসে বলেছি, এখনো বলতে চাই, সেটি আওয়ামী লীগ হোক, bnp হোক, কিংবা যদি জামাতও হয়ে থাকে, আমরা বলবো। জাতিসংঘের মহাসচিবের কথা উল্লেখ করতে গিয়ে ডক্টর আসিফ নজরুল কত সুন্দর একটা চতুরতার সঙ্গে বলছেন, জাতিসংঘের রিপোর্টে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা নেই, তারা বলেছে দলকে যাতে নিষিদ্ধ না করা হয়। তিনি জ্ঞান দিচ্ছেন বিভিন্ন বিষয়ে। তিনি যেদিন জাতিসংঘের মহাসচিবের একটা মত বিনিময়ের মতো অনুষ্ঠান ছিল বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, 7টি রাজনৈতিক দল সেখানে আমন্ত্রিত ছিল, জাতিসংঘের বাংলাদেশস্থ আবাসিক কার্যালয় থেকে এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। সেখানে কোন এখতিয়ারের মধ্যে থেকে আসিফ নজরুল সেই অনুষ্ঠানটি পরিচালনা করেন? জাতিসংঘের কান্ট্রি অফিস দ্বারা যেই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছে সেটা তো পরিচালনা করবে তারা, তাদের যে কোনো প্রতিনিধি। আসিফ নজরুল সরকারের আইন উপদেষ্টা বা মন্ত্রী হয়ে কেন তিনি সেই প্রোগ্রামটি কন্ডাক্ট করবেন? এবং সেই প্রোগ্রাম নিয়ে অনেক বেশি সমালোচিত হয়েছে। আমি নিজে একটি কন্টেন্ট করেছি, সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরদের মতো মানুষদেরকে 2 থেকে 3 মিনিটের বেশি কথা বলতে দেওয়া হয়নি, রুহিন হোসেন প্রিন্সদের মতো মানুষদেরকে, মাহমুদুর রহমান মান্নাদের মতো মানুষদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয়নি। সেখানে ছাত্রদের জন্য স্পেশাল টাইম বরাদ্দ দেওয়া হয়, তারা অনেক দেরিতে যাওয়ার পরেও। ডক্টর আসিফ নজরুল এখন জ্ঞান দিতে আসছেন সেনাপ্রধানকে, এবং তিনি বলছেন যে বৈষম্য বিরোধী ছাত্রদের নিয়ে গঠিত নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির প্রতি সরকারের আশীর্বাদ রয়েছে কিনা, এমন একটি প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের উপদেষ্টা পরিষদের কেউ ছাত্রদের রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হবে না। ডাহা মিথ্যা কথা, আমরা দেখছি না। উনি বললেন, উনি যা বলবেন তা সত্য হয়ে যাবে, আমরা সেটি মেনে নেব, প্রশ্নই ওঠে না। একেবারে উজ্জ্বল দৃষ্টান্ত আমাদের সামনে একের পর এক যা স্থাপিত হচ্ছে, আমরা সেগুলো সব বাদ দিয়ে ওনার কথা মনে করবো। আর উনি বলছেন যে যদি এটা না হয় তাহলে আমার সারা জীবনের জাজমেন্ট ভুল। আপনি তো ভুল ডক্টর আসিফ নজরুল, আপনার জাজমেন্ট বিভিন্ন ক্ষেত্রে ভুল। কেন মন্তব্য করেছেন না? একটি ভিডিও ভাইরাল হয়েছে, এরকম অসংখ্য ভিডিও আপনার আছে। আপনি বলেছেন যে বঙ্গবন্ধুর মতন একজন নেতা বাংলাদেশে থাকতে সেই দেশের নাগরিক হিসেবে আমি গর্ববোধ করি, এই মন্তব্য করেছেন। সেই বঙ্গবন্ধুর ছবি যখন বঙ্গভবন থেকে ঔদ্ধত্যের সঙ্গে আপনারই এক সহকর্মী উপদেষ্টা পরিষদের সে নামিয়ে ফেলেন, টু শব্দটি উচ্চারণ করেন না। সেই বঙ্গবন্ধুকে ফ্যাসিবাদের জনক হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে দেশের, টু শব্দটির উচ্চারণ করেন না। তা আপনার জাজমেন্ট ভুল হবে না কি হবে? অথবা আপনি নিজে স্রেফ প্রতারণা করছেন নিজের সঙ্গে, অথবা সুবিধাবাদীর জন্য আপনি নিজেকে বিক্রি করে দিচ্ছেন। এই কথাগুলো তো আসবে, প্রমাণ সাপেক্ষে কথাগুলো বলছি, উত্তর দেন পারলে এই কথাগুলোর। আপনি এখন সেনাপ্রধানকে জ্ঞান দিতে আসেন এবং প্রকারান্তরে সেই উগ্র মৌলবাদী গোষ্ঠীর বা যে উচ্ছৃঙ্খল তুমুলভাবে ইন্ধনদাতা একটি যুদ্ধাবস্থার অথবা সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর যে একটা চক্রান্ত, তাদের সেই চক্রান্তের পরিকল্পনাকারীদেরকে প্রকারান্তরে সমর্থন দিচ্ছেন। তারা বলছিল না সেনাপ্রধান বলার কে, ভুইফর কত সংগঠনের নেতারা হাত উঁচিয়ে আঙুল উঁচিয়ে সেনাপ্রধানের উদ্দেশ্যে বলছেন, তুমি কে সেনাপ্রধান এইসব বিষয়ে মন্তব্য করার? এখন তাদেরকে সমর্থন করা হলো, কি জন্য সমর্থন করা হচ্ছে সেগুলো তো আমরা বুঝি, না বোঝার কিছু নেই।